বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আল আইয়ুনি কোম্পানি অ্যাগেন এটা প্রয়োজন ভাই, আল আইয়ুনি কোম্পানির প্রয়োজন আপনাদের জন্যই ভালো। আমারও ভালো লাগে আল আইয়ুনি কোম্পানির কাজ করতে, কারণ খুবই ভালো কোম্পানি, খুবই ভালো কোম্পানি। স্যালারিটা সবচেয়ে বেশি পাওয়া যায় কোম্পানিতে, সুযোগ সুবিধা সবচেয়ে ভালো পাওয়া যায়, ইভেন সবচেয়ে বেশি টাকা ইনকাম করা যায়। এটা হচ্ছে সবচেয়ে ভালো দিক আল আইয়ুনি কোম্পানির। এই জন্যই আল আইয়ুনি কোম্পানির আপডেটটা দেয় একটু বেশি বেশি আপনাদের জন্যই, যেহেতু সুযোগটা আছে। আল আইয়ুনি কোম্পানিতে এগেইন কর্মী নিচ্ছে, আপনারা সেটা জানেন। আমরা মূলত গত এক সপ্তাহ ধরে এটার আপডেটটা দিচ্ছি। সেকেন্ড গ্রুপের জন্য আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি। আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলা ফাইল জমা হয়েছে আল্লাহ তাআলার সহযোগিতায় আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আমরা কাজ করতেছি এটা নিয়ে। তবে আল আইয়ুনি কোম্পানির কিন্তু এখনো কোঠা আছে আমাদের হাতে, হেল্পার পোস্টের কোঠা আছে। আপনারা যদি কেউ হেল্পার পদে যেতে চান তাহলে আসতে পারেন। আমাদের হাতে এখন অবধি মোটামুটি নয়টা কোঠা আছে। আপনারা যদি কেউ হেল্পার পদে যেতে চান তাহলে আসতে পারেন। সিলেকশন চলতেছে আমাদের অফিসে। যতক্ষণ পর্যন্ত আমাদের হাতে কোঠা থাকবে আল আইয়ুনি কোম্পানি, ততক্ষণ পর্যন্ত আমরা এটার আপডেট দিব। কোঠাগুলো শেষ হয়ে গেলে কিন্তু আপডেট আর দিব না, আপডেট দেওয়া শেষ হয়ে যাবে। আপনারা যারাই যাবেন তারা দ্রুত সময় যোগাযোগ করতে হবে আল আইয়ুনি কোম্পানির জন্য। অবশ্যই অফিসে আসতে হবে সিলেকশনের জন্য। সিলেকশন ছাড়া কোনোভাবে আপনি আল আইয়ুনি কোম্পানিতে যেতে পারবেন না, ফিজিক্যালি আপনাকে আসতে হবে। দেন আমরা আপনাকে সিলেকশন করে দিলে আল আইয়ুনি কোম্পানিতে আপনি যেতে পারবেন, আমরা আপনার প্রসেসিংটা করে দিব। তবে খুব দ্রুত সময় কিন্তু যেতে পারবেন আল আইয়ুনি কোম্পানিতে। সেকেন্ড গ্রুপে যে কোঠাগুলো আছে এই কোঠাগুলা নিয়ে এখন আমরা কাজ করতেছি। অবশ্য তেমন কোঠা নাই, নয়টা কোঠা আছে। ইনশাল্লাহ আশা করি খুব দ্রুত সময় এটা ফিল আপ হয়ে যাবে। আপনারা যারা আল আইয়ুনি কোম্পানিতে যেতে চান তারা সুযোগটা কাজে লাগাইতে পারেন ভাই। আর চিন্তা ভাবনা করার কিছু নাই, অনেক চিন্তা ভাবনা করছেন, অনেক দেখা দেখছেন, অনেক কোম্পানি। আপনারা চিন্তা ভাবনা করতে করতে দেখা গেছে অনেক লোক অলরেডি চলে গেছে। অলমোস্ট পাঁচশো জন লোক কিন্তু আল আইয়ুনি কোম্পানিতে চলে গেছে হেল্পার পদে। এখন যেহেতু নতুন করে তিনশো কোটা নামছে, এই কোটাতে অন্তত আপনারা যাওয়ার চেষ্টা করেন। খুব ভালো থাকবেন ভাই, খুবই ভালো কোম্পানি, ডিরেক্ট কোম্পানি, অনেক বড় একটা কোম্পানি। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে স্যালারি কিন্তু সবচেয়ে বেশি পাওয়া যায় কোম্পানিতে। অন্য অন্য দশটা কোম্পানিতে আপনি এত স্যালারি পাবেন না। আল আইয়ুনি কোম্পানিতে যে পরিমাণ আপনি স্যালারি পাবেন এবং যে পরিমাণ সুযোগ সুবিধা পাবেন, এই কোম্পানি খুবই বেস্ট, নাম্বার ওয়ান একটা কোম্পানি। আপনারা যেতে পারেন আল আইয়ুনি কোম্পানিতে। আমরা এখন অবধি আল আইয়ুনি কোম্পানির জন্য হেল্পার পদে সিলেকশন নিচ্ছি। আপনারা কেউ আল আইয়ুনি কোম্পানিতে যেতে চাইলে অফিসে চলে আসেন সরাসরি। আল আইয়ুনি কোম্পানির সুযোগ সুবিধা কি কি সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং কি কি রিকোয়ারমেন্ট হলে আপনারা আল আইয়ুনি কোম্পানিতে যেতে পারবেন সেটা জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আল আইয়ুনি কোম্পানিতে স্যালারি কিন্তু খুবই ভালো, তেরোশো রিয়াল বেসিক পাবেন আট ঘন্টা ডিউটির জন্য। ওভারটাইম আলাদা পাবেন, ওভারটাইম করে দুই হাজার বাইশশো রিয়াল, তেইশশো রিয়াল অবধি আপনারা ইনকাম করতে পারবেন। আমাদের যে ভাইরা গেছেন তারা কিন্তু এখনো অবধি হেল্পার পদে গিয়ে তেইশশো রিয়াল পর্যন্ত কিন্তু স্যালারি উঠাইছে আল আইয়ুনি কোম্পানিতে। এটা কিন্তু পসিবল ভাই, আল আইয়ুনি কোম্পানিতে একমাত্র পসিবল। এই জন্য বলি আল আইয়ুনি কোম্পানিতে আপনারা চলে যান যারা বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন এবং যারা যোগ্য আছেন এটার জন্য, তারাই কোম্পানিতে চলে যেতে পারেন। এটার চাইতে বেস্ট আপনি কোম্পানি কোনোটাই পাবেন না, অন্তত সৌদি আরবে নাই ভাই।
কোনো কোম্পানি পাবেন না। আপনারা যেতে পারেন আল আইয়ুনি কোম্পানিতে। আর যেহেতু সুযোগটা এখন অবধি আছে, এই সুযোগটা আপনারা কাজে লাগাইতে পারেন চাইলে। আর স্যালারি তেরোশো রিয়াল বেসিক, আট ঘন্টা ডিউটি, আট ঘন্টা পরে ওভারটাইম থাকবে, ওভারটাইম পাবেন। ওভারটাইম করে দুই হাজার বাইশশো তেইশশো রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারবেন। ইকামা কোম্পানি থেকে পাবেন, ট্রান্সপোর্টেশন, আসা যাওয়ার air ticket, leave salary, service charge, insurance, everything company থেকে পেয়ে যাবেন। সকল কিছু কোম্পানি প্রদান করবে, আপনাদের নিজেদের টাকা দিয়ে কখনই করতে হবে না। দুই বছরের চুক্তিতে নিয়ে যাবে, লং টাইম থাকতে পারবেন, দশ পনেরো বিশ তিরিশ বছর অবধি যদি আপনাদের শক্তি সামর্থ্য থাকে তখনই কিন্তু আপনারা এই কোম্পানিতে থাকতে পারবেন, কাজ করতে পারবেন। কোম্পানি কখনোই আপনাদেরকে পুশব্যাক করবে না। খুবই বড় কোম্পানি এটা, কখনোই আপনাদেরকে কোম্পানি ব্যাক পাঠাবে না। আর এটা থেকে পজিশন ক্রিয়েট করতে পারবেন, উপরের লেভেলে যেতে পারবেন এই কোম্পানিতে যদি সুযোগ থাকে। বড় বড় কোম্পানিগুলোতে উপরের লেভেলে যাওয়ার সুযোগ থাকে, আর ট্রেডের উপরের লেভেলে যেতে পারলে কিন্তু এগুলো স্যালারি কিন্তু অনেক বেশি পাওয়া যায়। একটা বিষয় আমি ওই ভাইদেরকে বলতেছি যারা মূলত ড্রাইভার আছেন, লাইট ড্রাইভার, লাইট ড্রাইভারদের যেহেতু ভিসা নাই, ডিরেক্ট কোম্পানির ভিসা পাওয়া যায় না, তারা কিন্তু আপনারা চাইলে আল আইয়ুনি কোম্পানিতে ঢুকতে পারেন। আল আইয়ুনি কোম্পানিতে হেল্পার পদে যদি আপনারা ঢুকেন, এই কোম্পানিতে কিন্তু গাড়ির পরিমাণ অনেক বেশি ভাই, মিনিমাম আট থেকে দশ হাজার গাড়ি আছে কোম্পানিতে। অপারেটর যারা আছেন, নর্মালি যারা লাইট ড্রাইভার আছেন, যারা মিডিয়াম ড্রাইভার আছেন, যারা অপারেটর আছেন, তারা এই কোম্পানিতে ঢুকতে পারেন। এই কোম্পানিতে যদি আপনি একবার ঢুকতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার পজিশন ক্রিয়েট করে নিতে পারবেন। এটা কিন্তু সম্ভব এই কোম্পানিতে, আপনাদের জন্য ভালো সুযোগ। যেহেতু স্যালারিটা কিন্তু ভালো আছে, আপনার তেরোশো বেসিক আছে হেল্পার হেল্পার পদে, আপনি ওভারটাইম করে দুই হাজার বাইশশো কামাইতে পারবেন, এনাফ স্যালারি। আপনি কিন্তু যদি ট্রাই করেন মোটামুটি ছয় মাস এক বছর যদি ট্রাই করেন, ছয় মাস পরে এক বছর পরে, চাইলে দুই বছর পরে কিন্তু আপনি আপনার পজিশনে ঢুকতে পারবেন। যারা নর্মালি লাইট ড্রাইভার আছেন, অপারেটর আছেন, লাইট ড্রাইভারে যেহেতু ডেয়ারি কোম্পানির ভিসা পাওয়া যায় না, এগুলার ভিসাই নাই, যেহেতু অনলি ফুড ডেলিভারি ভিসা ছাড়া কোনো কোম্পানির ভিসা পাওয়া যায় না, তারা এই ধরনের কোম্পানিতে ঢুকতে পারেন। আপনারা ভালো থাকবেন, পজিশন নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা অপারেটর আছেন, অপারেটর ভিসাগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না, তাদের জন্য এই কোম্পানিটা বেস্ট। কারণ হচ্ছে আল আইয়ুনি কোম্পানি কিন্তু রোড কনস্ট্রাকশনের প্রজেক্ট আছে অনেক পরিমাণ, রোড কনস্ট্রাকশন আছে, বিল্ডিং কনস্ট্রাকশন আছে, দুইটা সাইটে আছে। এদের গাড়ির পরিমাণ কিন্তু অনেক বেশি, অপারেটিং যে সিস্টেমগুলো আছে অপারেটিং সিস্টেম কিন্তু অনেক বেশি এদের। এদের ওই পজিশনে কিন্তু আপনারা ঢুকতে পারবেন, আপনারাও যেতে পারেন এই কোম্পানিতে। হেল্পার পদে গিয়ে আপনারা পজিশন ক্রিয়েট করে নিতে পারবেন, আপনাদের জন্য ভালো সুযোগ আছে, আপনারা চলে যান। এটা হচ্ছে আমার রিকমেন্ড পার্সোনালি। আর হেল্পার পদে যেতে হলে অবশ্যই আপনার যোগ্যতা থাকতে হবে, সেটা হচ্ছে অলমোস্ট তিনটা জিনিস যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি যেতে পারবেন হেল্পার পদে। এক হচ্ছে আপনার বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে থাকা লাগবে, পঁয়ত্রিশ বছর একদিন যদি আপনার হয় তাহলে কিন্তু আপনি আইনি কোম্পানিতে যেতে পারবেন না, কোনোভাবে সম্ভব না ভাই। একদম কাটায় কাটায় গোনা হয় আইনি কোম্পানিতে যেতে হলে আপনার বয়সটা কাটায় কাটায় পঁয়ত্রিশের ভিতরে থাকা লাগবে, পঁয়ত্রিশের উপরে হওয়া চলবে না। আর আপনার হাইট পাঁচ ফিট চার ইঞ্চি থাকা লাগবে, একদম মিনিমাম এটা পাঁচ ফিট চার ইঞ্চি হলে আপনি যেতে পারবেন। পাঁচ ফিট চারের নিচে কোনোভাবেই আপনি হেল্পার পদে আল আইয়ুনি কোম্পানিতে যেতে পারবেন না। পাঁচ ফিট সাড়ে তিন ইঞ্চি যদি আপনি থাকেন তাও কিন্তু আইয়ুনি কোম্পানি আপনার জন্য না, আপনি যেতে পারবেন না। মিনিমাম চার হলে আপনি যেতে পারবেন, চারের উপরে যারা আছেন তারা এমনিতে যেতে পারবেন। আর ফিজিক্যালি স্ট্রাকচারটা ভালো থাকা লাগবে, শক্তপোক্ত থাকা লাগবে। আপনি চিকনা আছেন, মোটা আছেন, ডাজেন্ট ম্যাটার, আপনি যদি পরিশ্রমী হন, শক্তপোক্ত থাকেন, ওয়েল আইয়ুনি কোম্পানিতে আপনি যেতে পারবেন। এই জিনিসগুলোই প্রয়োজন আইয়ুনি কোম্পানিতে যেতে হলে। অন্য অন্য কোনো কিছু প্রয়োজন নাই। আপনার দেখতে শুনতে স্মার্ট, সুদর্শন, এডুকেশন কোয়ালিফিকেশন থাকতে হবে, অথবা আপনার ইংরেজি জানতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নাই কোম্পানিতে। শুধু দুই তিনটা জিনিস যদি আপনার ঠিক থাকে তাহলে আপনারা আল আইয়ুনি কোম্পানিতে যেতে পারবেন ইনশাল্লাহ। আর যেহেতু আমরা এখনো পর্যন্ত এটা সিলেকশন নিচ্ছি, আপনাদের জন্য এখনো পর্যন্ত সময় আছে, এটা আপনারা ট্রাই করতে পারেন। আল আইয়ুনি কোম্পানির জন্য আপনারা হেল্পার পদে যেতে পারেন ইনশাল্লাহ। আমাদের হাতে যেহেতু এখনো পর্যন্ত নয়টা কোটা আছে, এই কোটাগুলো খুব দ্রুত সময় ফিল আপ হয়ে যাবে। ফিল আপ হয়ে গেলে দেন আমরা বই নেওয়া স্টপ করে দিব। এটার জন্য আপনারা যারা যেতে চান তারা দ্রুত সময় আমাদের অফিসে যোগাযোগ করতে হবে। ফিজিক্যালি অফিসে চলে আসেন ইনশাল্লাহ, ভালো কিছু হবে, ভালো কিছু পাবেন, ভালো একটা কোম্পানিতে যেতে পারবেন ইনশাল্লাহ। যা হোক, কেউ যেতে চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসেন। আমাদের অফিসে আসার ঠিকানা ঢাকা পুরানা পল্টন জামান টাওয়ার লিফটের এগারো ফ্লোর বারো রুম নাম্বার বারোশো তিন, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমাদের অফিসে আসার জন্য ঢাকার বাইরে থেকে যেখান থেকে আপনারা আসেন না কেন, সোজা একটা আমি ম্যাপ দেখা দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যেখান থেকে আসেন না কেন আপনারা শুরুতেই আপনারা পল্টনে আসবেন, পুরানা পল্টন অথবা নয়া পল্টন। আপনারা যেখানে আসেন নয়া পল্টনে আসেন অথবা পুরানা পল্টনে আসেন অথবা গুলিস্তানে আসেন, নতুবা আপনারা যদি কেউ ট্রেনে আসেন, যে এখানে কমলাপুর রেল স্টেশন আছে, কমলাপুর রেল স্টেশনে যদি আপনারা যদি নামেন তাহলে এখান থেকেও কিন্তু আপনারা পুরানা পল্টনে আসতে পারবেন। যেখানে নামেন আপনারা পল্টন নামেন, নয় পল্টন নামেন, পুরানা পল্টন নামেন, অথবা পল্টন মোড় আছে এখানে নামেন, নতুবা গুলিস্তান নামেন, অথবা গাবতলী নামেন, আপনার কমলাপুর রেল স্টেশন নামেন, যেখান থেকে নামেন। আরেকটা আছে হচ্ছে টেকনিক্যাল, টেকনিক্যালে নামেন, যেখানে নামেন সেখান থেকে আপনারা শুধু জাস্ট পুরানা পল্টন বলবেন, পুরানা পল্টন যাব, পুরানা পল্টন জামান টাওয়ারে যাব, অথবা পুরানা পল্টন বিজয়নগর পানির ট্যাঙ্কি আছে, নতুবা ফকিরাপুল পানির ট্যাঙ্কি আছে, ফকিরাপুল পানির ট্যাঙ্কির সামনে নামবো, নত বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে নামবো। এটা যদি আপনারা বলেন দেন আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এই বিজয়নগর পানির ট্যাঙ্কি এবং ফকিরাপুল পানির ট্যাঙ্কির এটা মাঝামাঝি অবস্থানে জামান টাওয়ার, পল্টন টাওয়ারের সামনে এটা জামান টাওয়ার। এই জামান টাওয়ারের লিফটের এগারোতে ফ্লোর বারো রুম নাম্বার বারোশো তিন, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। এই অফিসে চলে আসবেন সরাসরি আপনারা, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।